আমি মৌলিনা। তো আজকে আমার রান্নাঘরে আরেকটি ছোট্ট একটা সাধারণ একটা রেসিপি আমি শেয়ার করছি, সেটা হলো চিকেন স্যুপ। তো চিকেন স্যুপ মোটামুটি সবাই করতে পারে, তো আমিও সেভাবেই করেছি। এখানে কিছু সবজি আমি নিয়ে নিয়েছিলাম স্যুপটা করার জন্য। আর স্যুপটা আজকে আমি একটু ঝাল ঝাল করে করেছি, তো খেতে যেহেতু মুখে ভালো লাগবে, যেহেতু সর্দি কাশি এখন সবার প্রায় হচ্ছে, তো সেই ভেবে আমি একটু ঝাল ঝাল করেই করেছি, কারণ আমার বাড়িতে সবারই সর্দি কাশি হয়েছে একটু। তো আমি স্যুপটা করার জন্য একটু আদা রসুন থেতো করে কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কিছুটা পেঁয়াজ। আর পেঁয়াজ আর আদা রসুন এগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে তাতে দিলাম কিছুটা টমেটো, আর দিয়ে দিলাম কিছুটা সবজি। তো সবজিগুলোর মধ্যে ছিল বিনস, ক্যাপসিকাম, গাজর আর পেঁপে, আর দিয়েছিলাম চিকেনের টুকরো কয়েকটা, আর ছিল সুইট কর্ন। এবার ভালো করে সবগুলো নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর পুরো একটু কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে আমি কুকারে এটা সেটা দিলাম, প্রেশার কুকারে দিয়ে আমি ভালো করে দুটো তিনটে সিটি একবারে দিয়ে বেশ নরম হয়ে গেছে। আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা। আমার সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়েছিলাম, দিয়ে সেখানে আমি ওটা কর্নফ্লাওয়ার একটু গুলে দিয়েছিলাম, ঝোলটা যাতে একটু গাঢ় হয়। তো আর একটু ঝোলটা গাঢ় হলে খেতেও ভালো লাগে। আর মোটামুটি আমার স্যুপ রেডি। আর স্যুপটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন আমার।